কিছু বাস্তব কথা শেয়ার করে শোনেন। মানুষকে কিন্তু সহজে চেনা যায় না, কখনোই সহজে মানুষকে চেনা যায় না। আমরা অনেকেই দু পাঁচ দিনের পরিচয়েই বন্ধুত্ব করি, তার সাথে অনেক ঘনিষ্ঠ হই, কিন্তু দু পাঁচ দিনের পরিচয়ে কারো সাথে ঘনিষ্ঠ হওয়া, বন্ধুত্ব করা, বন্ধুত্ব রক্ষা করে চলা আদৌ কিন্তু উচিত না। স্বার্থের কারণে কিছু মানুষ তার সব কিছুই পরিবর্তন করে, আচার ব্যবহারের পরিবর্তন তো করেই স্বার্থের কারণে। কিছু মানুষ আছে বহুরূপী, তারা যা আমাদেরকে দেখায়, তারা আমাদেরকে যতটুকু দেখাতে চায় ঠিক তারা ততটুকুই আমাদের সামনে প্রকাশ করে। আর এই কারণেই সেই মানুষটার সম্পর্কে সকল বিষয়, অধিকাংশ বিষয় আমাদের অজানায় থেকে যায়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন আপনি সত্য বলতে শুরু করবেন এবং মুখের উপরে সত্য কথা বলতে শুরু করবেন, তখন আপনার আশেপাশে যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রক্তের সম্পর্কের যত মানুষ আছে কেউ আর থাকবে না, আপনি কাউকে আর খুঁজেই পাবেন না। আমরা ভালোবাসার মানুষের কাছেই, প্রিয় মানুষের কাছেই, রক্তের সম্পর্কের মানুষদের কাছেই বারবার নত হই, বারবার নত হই, কিন্তু তারা সেটা গুরুত্বই দেয় না। বারবার তাদের কাছে এই নত হওয়াটার কারণেই তারা বরং আমাদেরকে আরও অসম্মান করে, গুরুত্বহীন মনে করে। কিন্তু তারা বোঝেই না এই নত হওয়ার পিছনে মায়া কাজ করে, ভালোবাসা কাজ করে। ভালোবাসার কারণেই আমরা ভালোবাসার মানুষের কাছেই বারবার নত হই। ঝগড়া, বিবাদ, কথা কাটাকাটি, মারামারি যাই করি না কেন, আবার আমরা মিলতে চাই, আমরা নত হয়ে সম্পর্ক ঠিক করতে চাই। আর এটাকেই অনেকে আমাদের দুর্বলতা মনে করে আমাদের সাথে সম্পর্ক আরও বেশি খারাপ করে এবং বিষয়টিকে আরও ঘোলাটে করে ফেলে। পৃথিবীতে অন্যতম প্রতিশোধ হলো মেনে নিয়ে চুপ থাকা। যে বা যারা দিন রাত আপনাকে ছোট করে চলেছে অনবরত, আপনার ভালোবাসাকে হাসির খোরাক বানিয়ে যে বারবার অন্যদেরকে আনন্দ দিচ্ছে, নিজেকে মহান বানানোর জন্য আপনার একটু মজা করে হেসে কথা বলাগুলো যখন সামনের মানুষটির কাছে বিরক্তিকর হয়ে উঠছে, যে মানুষটাকে নিজের বলে মনে করেন অথচ সে বিভিন্ন কথায়, অবজ্ঞায়, অবহেলায় আপনাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিতে চাইছে, সেখান থেকে চলে আসা, দূরত্ব বজায় রাখা, না থাকাটাই ভালো। কারণ আপনি যেমন, আপনার কাছে সেটাই অনেক ভালো।
নিজের জন্যে নিজেকে বদলাতে হয়, অন্য কারো জন্যে নিজেকে বদলাতে নেই। যেখানে নিজে অন্য কারো বিরক্তির কারণ হয়, সেখান থেকে আস্তে আস্তে চুপ থেকেই দূরত্ব বজায় রেখে দূরে সরে আসাটাই ভালো। যেখানে নিজের কথার কোনো মূল্য নেই, সেখানে চুপ থাকাটাই ভালো। এটাই বুদ্ধিমানের কাজ হয়। নিজেকে এতটাই চুপ করিয়ে রাখুন এবং সব কিছুই সৃষ্টিকর্তার উপরেই ছেড়ে দিন, দেখবেন তিনি সময়েই সব কিছু ঠিক করে দেন। সেখান থেকে চুপচাপ দূরত্ব বজায় রেখে সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে নিজেকে পরিবর্তন করতে হবে। আর নিজের যদি পরিবর্তন চান, তবে আপনাকে অবশ্যই ঝুঁকি নিতে হবে। ঝুঁকি নেওয়াটা শিখতে হবে। জীবনে কখনো কখনো ঝুঁকি নেওয়া শিখতে না জানলে জীবনের কোনো পরিবর্তন আসে না। জীবনে ঝুঁকি নেওয়ার আগে আপনাকে ধৈর্যশীল হতে হবে। যখন আপনি ধৈর্যশীল হবেন, তখন আপনার জন্য ঝুঁকি নেওয়াটা অনেকটাই সহজ হবে। খুব সহজেই আপনি ঝুঁকি নিয়ে নিজের পরিবর্তন আনতে সক্ষম হবেন। তাই ধৈর্য ধরুন, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখুন আর ঝুঁকি নিতে শিখুন। আপনার পরিবর্তন হবেই হবে। একটা কথা মনে রাখবেন, মানুষের দ্বারা সব কিছুই হয়, সব কিছুই সম্ভব, শুধুমাত্র ধৈর্যশীল হতে হয়। তাই নিজে ধৈর্যশীল হয়ে উঠুন এবং ঝুঁকি নিতে শিখুন, নিজের পরিবর্তন আসবে।